আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। চলে আসলাম মুকিমপুর ব্রিজের কাম, অনেক বিশাল বড় সেতু দেখতে পারতেছেন। আমার দুই দোস্ত আর অনেক সুন্দর লাগতেছে। মুকিমপুর ব্রিজে চলে আসলাম। দোস্ত, ব্রিজের কাম না পরে শেষ হয়ে গেল গাড়ি। নৌকা ভাড়া কত দেয়? আমরা চালাই যাব নৌকা। মুকিমপুর ব্রিজের কাম চলমান হইতেছে, দেখতে পাচ্ছি।
খালেদা জিয়া সেতু।
খালেদা জিয়া ম্যাডামে সেতু দিয়ে দিয়ে পারতেছে। আমরা এখন নৌকা পার হবে, ম্যাডামে নৌকা পার করে দেবো। ভিডিও করি না আপনাকে, এই ব্রিজে ভিডিও করছি। আমাদের দোস্ত হামিম দোস্ত নৌকা চালাবে অনেক সুন্দর করে, দিকে চালায়ও। আমার দোস্ত এখন বসে থাকবো। দোস্ত কিছু বলো, হামিম নৌকা চালিয়ে যাচ্ছে।
আমাদের হামিম দোস্ত
আর মুকিমপুর সেতু ব্রিজ সুন্দর, আমরা সেতু চলে আসলাম। এঙ্গে বহেন, এঙ্গে বহেন।
আমরা ট্রলারে উঠেছি।
ট্রলারে। এই যে আমাদের হামিম দোস্ত, চালাও, ভালো করে চালাও। হ্যাঁ, তুমি তো দোস্ত মনে হয় নৌকা মনে হয় ভালো চালাইছো আগে, ঠিক না? অঙ্কি যাও কে তুমি, রাতের মুখে যাও কে? চালাও, তোমার নানাই মানে শিখেছে, ঠিক না? বাইশে কিনা?
আমি আগে কত নৌকা বাইচ দিছে।
হ্যাঁ, নদী শুকিয়ে গেছিলো, এখানে ব্রিজের কারণে পানি জমে গেছে। খুব অনেক ভালো করে দিতেছে। আমি দোস্ত অঙ্কি দাও না গেলে দোস্ত, এঙ্কি তুমি ভালো করে চালাইবে।
একবার দুটো মাছ ধরে নদীতে নৌকে পড়ে গেছে, পরে পানিতে নামি নৌকা নাইছিল আমি ধানের মধ্যে দোস্ত।
এঙ্কি দাও খোঁজ, একটা বাড়ি দাও। হ্যাঁ, আমরা এখন চলে গেলাম নৌকার থেকে। এই যে হামিম দোস্ত এখন নামিয়ে দেবো যাত্রী। বান্ধে দাও ফেরদৌস, বান্ধ দাও ফেরদৌস, বান্ধে দাও। দোস্ত, তোমাকে টাকা দিতে হবে নাকি? ব্রিজের চলাকাম হয়ে গেছে। আপনারা এরা মকিমপুর সেতু ব্রিজ দেখতে পারতেছেন, অনেক সুন্দর। দোস্তরা, এখন কেমন, তুমি কি দোস্ত কিছু বলো, তুমি যে নৌকা চালাইলা, নৌকাটা কেমন লাগলো ফিলিংস?
এই কিন্তু একটা অরণ লাগছে।
আর তুমি যে চললা কেমন লাগলো অনুভূতি?
অস্থির অনুভূতি।
আর এই ব্রিজটা কোথায় জানি?
এটা হচ্ছে জননেত্রী খালেদা জিয়া সেতু।
ঠিক আছে, গুড। আমরা এখন কোথায় যাবো? বাইন্দা বাজারে না? বাইন্দা বাজারে নাও।
হ্যাঁ? খাবি? হ্যাঁ?
এই যে এই ইয়ে ক্লাব শুরু করছেন যেখানে।
খেলে জামনান থেকে অনেক হারে ফোন দিব বললাম।
আমরা এখন চলে যাব।
দিনে হোটেলে 20 টাকা দিয়ে।